নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, PM Kisan Samman Nidhi আবেদন করার কিছুদিন পর স্ট্যাটাসে গিয়ে যদি আপনারা দেখেন যে স্ট্যাটাসে রিজেক্ট দেখাচ্ছে, তো সেটাকে আপনারা কীভাবে ঠিক করবেন, তো সেই সম্পর্কে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, ভয় পাওয়ার কিছু নেই যদি রিজেক্ট হয়ে যায়। তো এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে আমি কীভাবে সমস্যার সমাধান করতে হয় তো সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আপনাদেরকে গুগলে চলে যেতে হবে। এখানে এসে আপনারা সেমভাবে যেমনভাবে ফিল আপ করেছিলেন PM Kisan বলে এখানে লিখে সার্চ করবেন। PM Kisan দেখতে পাচ্ছেন, সার্চ করছি। এরপরে প্রথমে যে অপশানটা দেখতে পাচ্ছেন PM Kisan Samman Nidhi, এই অপশানের উপরে আপনারা ক্লিক করে দেবেন। এরপরে এরকম একটি হোম পেজ আপনাদের কাছে চলে আসবে। তো এরকম আসলে এটাকে ক্লোজ করে দেবেন। এরপরে একটু নিচের দিকে আসবেন। এরপরে এইখানে দেখতে পাচ্ছেন আপডেট বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন, update of self register farmers, তো এই অপশানের উপরে আপনারা ক্লিক করে দেবেন। এরপরে যে আধার নাম্বারটা আপনি দিয়েছিলেন সেই আধার নাম্বারটা সেমভাবে এখানে বসিয়ে দেবেন। আর পাশে যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন সেই ক্যাপচারটা এখানে বসিয়ে সার্চে ক্লিক করবেন। তো বন্ধুরা, ভিডিওটা কোনো স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে আমি পুরো কীভাবে আপডেট করে আপনারা সেটাকে রিজেক্টটাকে কীভাবে ঠিক করবেন, তো সেই সম্পর্কে আমি এই ভিডিওতে আপনাদেরকে পুরো ডিটেলসে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। এরপরে সার্চে ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন যে ফোন নম্বরটা ওখানে লিঙ্ক আছে, মানে দিয়েছিলেন প্রথমে, সেই ফোন নম্বরটা ওখানে শো হবে। আপনি এখানে সেন্ড ওটিপি তে ক্লিক করতে পারেন, অথবা নাম্বারটা চেঞ্জও যদি করতে চান করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে আপনি ক্যাপচারটা ঠিক করে বসাবেন। তো ক্যাপচারটা ভুলের জন্য আবার রিক্যাপচার করতে দিয়েছে, তারপরে রিসেন্ট মারবেন। তো আবার টেক্সটটা মনে হয় ভুল হয়েছে, তো আবার এখানে ক্যাপচারটা ঠিক করে বসিয়ে নিই। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, এবং চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো এখানে গেট ওটিপিতে যখনই ক্লিক করবেন দেখবেন আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে। সেই ওটিপিটা আপনি এখানে বসিয়ে দেবেন। আপনার যে নাম্বারটা ওখানে শো হয়েছিল ওই নাম্বারে ওটিপিটা যাবে। তো ওটিপিটা এখানে আমি বসিয়ে দিচ্ছি। তো ওটিপিটা বসানোর পর এখানে উপরে যেটা দেখতে পাচ্ছেন, এখানে যে ক্যাপচারটা, এই ক্যাপচারটাকে কিন্তু আবার আপনাকে চেঞ্জ করে দিতে হবে। যে ক্যাপচারটা এখন শো হচ্ছে ওই ক্যাপচারটা এখানে বসিয়ে দেবেন চেঞ্জ করে। এরপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন গেট আধার ওটিপি, এটার উপরে আপনি ক্লিক করে দেবেন। তো এটার উপরে ক্লিক করলে আপনার যে আধার নাম্বারের সঙ্গে যে ফোন নম্বরটা লিঙ্ক আছে, যে আধারের সঙ্গে যে নাম্বারটা লিঙ্ক, সেই লিঙ্কে কিন্তু ওটিপি যাবে। সেই ওটিপিটা আপনাকে বসাতে হবে। তো তার আগে এখানে চাইলে আপনি এই যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন এটাকেও আপনাকে কিন্তু চেঞ্জ করে নিতে হবে। তো ওটা চেঞ্জ করে নেবেন। এরপরে আপনার যে ফোনে ওটিপিটা যাবে সেই ওটিপিটা আপনি এখানে বসাবেন। তো অবশ্যই খেয়াল রাখবেন যেই ফোনে আপনার আধারের সঙ্গে যে নাম্বারটা লিঙ্ক আছে, যে ফোনটা লিঙ্ক, সেই ফোনেই কিন্তু ওটিপিটা যাবে। তো ওটিপিটা এসে গেলে আপনি এখানে ওটিপিটা বসাবেন।
তো এরপরে আপনার ক্যাপচারটা ঠিক করে আবার এখানে একবার বসিয়ে দেবেন। এরপরে সাবমিট ফর অথেন্টিকেশন এটার উপরে ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন দেখবেন আপনার ফর্মের পোর্টালটা খুলে যাবে। তো এখানে যে সমস্ত ডিটেলসগুলো আপনারা ফিল আপ করেছেন সমস্তটাই আপনারা এখানে দেখতে পাবেন। তো আপনারা চেক করে নেবেন আপনাদের এখানে সমস্ত ফিল আপের মধ্যে কোন জিনিসটা ভুল আছে। তো যে জিনিসটা ভুল হয়ে আছে সেইটা আপনারা এখান থেকে কারেকশান করে নেবেন। তো সংশোধন করার পরে আপনারা আবার এটাকে সাবমিট করবেন। তো ভালো করে দেখে নেবেন। তো প্রথমে আপনারা এখান থেকে আপনাদের যে সাব ডিস্ট্রিক্ট আছে সেটা সিলেক্ট করে নিলেন। তারপরে এখান থেকে আপনাদের যে ব্লক সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে আপনার ভিলেজ যেটা হয় এটা সিলেক্ট করবেন। এটা প্রত্যেককেই করতে হবে, এটা ফিল আপ করার থাকলেও কিন্তু আপনাদেরকে আবার এটা বসাতে হবে। এরপর সমস্ত ডিটেলস যেগুলো ফিল আপ হয়ে আছে সমস্ত কিছু রেশন কার্ড নাম্বার থেকে শুরু করে সমস্ত ডিটেলসগুলো চেক করে নেবেন। চেক করে এখানে তোমার ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি থেকে শুরু করে সমস্ত কিছু এখানে দেখতে পাবেন। তো যেগুলো চেঞ্জ করার প্রয়োজন চেঞ্জ করে নেবেন, যেগুলো সংশোধন করার প্রয়োজন সংশোধন করে নেবেন। সমস্ত ডিটেলসটা সংশোধন হয়ে গেলে আপনি নিচের দিকে যাবেন। তো এখান থেকে চাইলে ল্যান্ড ডিটেলস যেগুলো আছে ল্যান্ড ডিটেলসটা আপনি এখান থেকে সমস্তটা এটা ডিলিট করে দিয়ে আপনি বা এডিট করে অপশানে ক্লিক করে সমস্ত কিছুটা আপনি আবার নতুন করে এডিট করতে পারবেন। যদি নতুন কোনো অ্যাড করার প্রয়োজন আপনি আবার নতুন করে অ্যাড করতে পারবেন, মানে আগে যেটা ছিল সেটার সঙ্গে আবার নতুনও অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। সমস্ত দাগ নম্বর খতিয়ান নম্বরটা একবার মিলিয়ে নেবেন ঠিকঠাক দিয়েছেন কি না। তোমার এরিয়াটাও আপনি একবার চেক করে নেবেন, আপনি যে এরিয়া এখানে বসিয়েছিলেন হিসেব করে সেই এরিয়াটা ঠিক আছে কি না। সমস্ত ডিটেলস ভালো করে একবার মিলিয়ে নেবেন। মিলিয়ে নিয়ে আপনি আপনার যে ল্যান্ড ডিটেলস মানে আপনার রেকর্ডটা আছে সেইটা আপনি স্ক্যান করে রাখবেন পিডিএফে। তো সেটা 200 কেবির মধ্যে হতে হবে। তো সেইটা আপনি এখানে ব্রাউজে গিয়ে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন আমি আপলোড করছি, এভাবে আপনি সিলেক্ট করে ওটা আপলোড করে দেবেন, দিয়ে আপনি ওটা সেভ অপশানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা আগে এটা 100 কেবির মধ্যে করতে হতো, এখন কিন্তু 200 কেবি পর্যন্ত করে দিয়েছে। 200 কেবির মধ্যে হলেও চলবে, তাহলে 200 কেবির মধ্যে আপলোড করে দেবেন, দিয়ে এটাকে সেভ করে দেবেন। তো এখানে সেভ হয়ে গেলে আপনার কাছে দেখবেন একটা সাবমিটের ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি নাম্বার এখানে একটা শো হবে। তো আপনি দেখতে পাচ্ছেন এইখানটা শো হবে। তো এটাকে আপনারা কপি করে রাখতে পারেন পরবর্তীকালে চেকিংয়ের জন্য। তো এরপরে আপনি ব্যাকে চলে যাবেন, আবার এখান থেকে আপনি যে স্ট্যাটাসটা আপনাকে আবার চেক করে দেখতে হবে যে আপনি সাবমিট করলেন সেই স্ট্যাটাসে কী দেখাচ্ছে। তো স্ট্যাটাসটা কিন্তু আর রিজেক্ট এখানে দেখাবে না, স্ট্যাটাসটা এখন দেখাবে পেন্ডিং দেখাবে। তো এখানে আপনি আধার নাম্বারটা আপনার বসিয়ে দেবেন, আধার নাম্বার আর এখানে ক্যাপচারটা দিয়ে সার্চে ক্লিক করলে স্ট্যাটাসটা সমস্ত ডিটেলস বেরিয়ে চলে আসবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, এখানে ক্যাপচার দিয়ে দেবেন।
এখানে সার্চে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এরকম স্ট্যাটাস চলে আসবে। তো এইটা অবশ্যই পেন্ডিং দেখতে পাবেন। তো এটাকে প্রিন্ট আউট করে নেবেন। তো এর সঙ্গে সমস্ত ডকুমেন্ট আবার যেমনভাবে জমা করেছিলেন নিয়ে আরেকবার কৃষি দপ্তরে জমা করে দেবেন এবং জমা করলে কিছুদিন পরে আপনি দেখবেন আপনার যে সমস্যা ছিল সেটা অবশ্যই সমাধান হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং ওই চ্যানেলে প্রথমে এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।